বলিউডের জনপ্রিয় নায়িকা অপবিশ্বাস ভক্তরা নিজেই নামেই নয় অনেকেই দক্ষিণ হিন সুপারস্টার নায়িকা তামান্না বাটিয়ালের সঙ্গে তুলনা করছেন অপবিশ্বাস জানিয়েছেন ভক্তরা এই বিষয়ে ভালোবেসে তাকে সব সময় আলাদা একটা সম্মান এনে দেয় তিনি বলেন আমাকে যখন ভক্তরা তামান্না ভাটিয়ালি বলে ডাকে আমি সত্যি মনে হয় আমার পরিশ্রম সবকিছু সত্য হয়েছে তাদের এই আবদার এবং সম্মানই আমাকে আরো আত্মবিশ্বাসী করে তুলে ভক্তদের চোখে এমন নতুন তুলনা পাওয়া যে কোনো তারকার জন্য অনেক বড় প্রাপ্তি তাই সত্যি কি আপনারা ভাবেন বা বুঝতে পারছেন অপবিশ্বাসকে কি সত্যি সত্যি কামানা পাঠিয়ে মতো লাগে যদি লাগে অবশ্যই আপনারা একটা কমেন্ট করে বলে যাবেন অপবিশ্বাসকে সত্যি কি তামান্না ভাটিয়ালের মতো লাগে নাকি অন্য কোনো নায়িকাদের মতো লাগে বলিউডে আপনারা কমেন্ট